নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডাল ফ্রাই রেসিপি। ডাল ফ্রাই রেসিপি বানাতে কী কী উপকরণ লাগছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দুশো গ্রাম তুয়ের ডাল আছে, আমি তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে সাদা তেল, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, আদা রসুন বাটা, নুন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এই ডালটাকে আমি দুটো প্রেসার কুকারে সিটি মারবো। দেখো, গরম তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার ভালো করে আদা রসুন বাটাটা ভেজে নেবো। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, টেস্টটা ভালো হওয়ার জন্য চিনিটা দেওয়া হলো, অল্প একটু নুন। এবার ভালো করে মশলাটা আমি কষাবো। দেখো, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। আমি এখানে ডালটা প্রেসার কুকারে দুটো সিটি মেরে বসিয়ে রেখেছিলাম। দেখো, পুরোপুরি ডালটা সেদ্ধ করলে হবে না, ঠিক এইরকম থাকতে হবে। এবার এই ডালটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এরকম ভালো করে নাড়তে হবে। এই ডালটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই হবে। সামান্য একটু জল দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। ডাল ফ্রাই রেসিপিটা রেডি হয়ে গেছে। এর ওপর থেকে আমি ধনেপাতা কুচিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তোমরাও আমার মতো এইভাবে বানিয়ে দেখো, দেখবে খুব সুন্দর হয়েছে টেস্ট। বেশি টেস্ট হওয়ার জন্য ওপর থেকে আমি একটু বাটার দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখানে বড় বড় হোটেলে এই ডাল ফ্রাইটা পাওয়া যায়, খুব টেস্ট হয়। তোমরা আমার মতো যেরকমভাবে আমি বানালাম সেরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এই রেসিপিটা কতটা টেস্ট হয়। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই রাখলাম, টাটা।